Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 10টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠতে অন্য দিনের তুলনায় একটু দেরি হয়ে গেছিলো, তাই সকালে যা কিছু বাসি কাজ ছিল সেগুলো সব দিদিভাই আর মা মিলে করে নিয়েছে। আমি ঘুম থেকে উঠে শুধুমাত্র সোনামায়ের যে রাতের কাপড়গুলো ছিল সেগুলো কাচাকাচি করে একেবারে স্নান করে নিয়েছি। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে তার চা খাওয়া হয়নি, তাই ভাবলাম চাটা একেবারে খেয়ে নিই। চা আর চারটে বিস্কিট নিয়ে নিয়েছিলাম। আর অনেক দিন পর এই পার্লেজি বিস্কিট খেলাম। প্রত্যেক দিন তো ম্যারি বিস্কুটেই খাওয়া হয়, তবে আজকে দেখলাম বাবা নিয়ে এসেছিলো ভাগ্নের জন্য পার্লেজি বিস্কুট। তো সেখান থেকে চারটে নিয়ে বসে পড়েছি চা আর বিস্কিট খেতে। আর এখন যে রোদটা ওঠে, এই রোদটা গায়ে নিতে না খুবই ভালো লাগে। মানে সকালে ওই 6:30 7টা থেকে যে রোদটা ওঠে, 10টা 10:30 পর্যন্ত রোদটা গায়ে নিতে খুবই ভালো লাগে। তাই ভাবলাম এই রোদে বসে বসে আজকের চা খাওয়াটা শেষ করি। আর তারপরেই দেখো সকালবেলায় যে সোনামায়ের জন্য গরুর দুধ নেওয়া হয়, তো সেই কাকু আর কি চলে এসেছে। আর আমি বাইরেই দাঁড়িয়েছিলাম সোনামাকে নিয়ে, কারণ সোনামা একটু কান্নাকাটি করছিল। তো তখনই দেখলাম যে এই কাকু এসেছে, তো ভাবলাম যাই তাড়াতাড়ি জায়গা নিয়ে এসে দুধটা নিয়ে নিই। এই যে দেখো সোনামাকে যে দুধটা খাওয়ানো হয় সেটা কিন্তু নেওয়া হয়ে গেছে। তোমরা আমাকে অনেকেই বলেছো দিদিভাই গরুর দুধ দেওয়া চলে না বাচ্চাদের, তো সেই নিয়ে তোমাদের সাথে একটু পরে আমি কথা বলছি। তো আজকের ভিডিওটা দেখে তোমরা কি কিছু লক্ষ্য করলে আমার মধ্যে কি পরিবর্তন হয়েছে? যারা যারা লক্ষ্য করেছো অবশ্যই কিন্তু ঝটপট করে একটা কমেন্ট করে ফেলো। তারপর কালকের ভিডিওতে বলবো যে আমার মধ্যে হঠাৎ করে কি পরিবর্তন হলো। তো এদিকে দেখো আমার তো স্নান করা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। সোনামায়ের ঠাম্মি পুজো করছিল আর পিসিমণি গিয়েছিল সোনামায়ের দাদাভাইয়ের স্কুলে। সোনামাকে এখন যেহেতু নেওয়ার কেউ ছিল না, তাই সোনামাকে নিয়ে আমি বাইরে বসেছিলাম। আর এই বাইরে থাকলে সোনামা খুবই খুশি হয়। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো সোনামা কি বসতে শিখে গেছে? তো সোনামা নিজের থেকে একদমই বসতে পারে না, ওকে বসিয়ে দিলে ও কিন্তু অনেকক্ষণ বসে থাকে। এই যে দেখো সোনামাকে কিন্তু এখন আমি কোনো সাপোর্ট ছাড়াই বসিয়ে রেখেছি, আর ও কিন্তু প্রায় অনেকক্ষণই বসে থাকে।
তারপরে দেখো মানে রুমের মধ্যে চলে এসেছিলাম। তো এখন দেখো স্নান করার পর যে কাপড়গুলো ছিল, মানে সকালে কেচেছিলাম, সেগুলো আর মেলার সময় পাইনি, যেহেতু সোনামা কান্নাকাটি করছিল। এখন যেহেতু আমার সোনামা একটু চুপচাপ আছে, তাই ভাবলাম যাই কাপড়গুলো মেলে আসি। আর এখন যেহেতু সোনামা জল খাচ্ছে, সলিড খাবার খাচ্ছে, তাই এখন না ও ঘন ঘন হিসু করছে। আগে যেমন সোনামাকে আমি হিসু করাতাম, মানে ও সময় ধরে, তবে এখন সোনামার সময়টা বুঝতে পারছি না, হয়তো বুঝতে কিছুদিন সময় লাগবে। তো এত পরিমাপে কাপড় চোপড় হয় এখন কাচার, যেগুলো তোমরা দেখলে পুরো বালতি কিন্তু ভর্তি হয়ে গেছে। একটু পরেই তোমরা বুঝতে পারবে পুরো ছাদ ভরে যাবে সোনামায়ের শুধু কাপড় চোপড়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। তো কাপড় চোপড়গুলো তো নেওয়া হয়ে গেছে, এখন চলো ছাদে যাওয়া যাক, এক এক করে সমস্ত কাপড়গুলো মেলে দিই। পরশু দিনের ভিডিওতে তোমরা সবাই কমেন্ট করেছিলে, দিদি ভাই 1 বছরের আগে বাচ্চাকে গরুর দুধ দেওয়া চলে না। তো এই কথাটা শুনে আমি না খুব ভয় পেয়ে গিয়েছিলাম, যেহেতু সোনামায়ের অন্নপ্রাশনের পরের দিন থেকে কিন্তু সোনামাকে গরুর দুধ খাওয়ানো হচ্ছে, মানে সোমবার থেকে। তো ভাবছিলাম প্রায় 6 থেকে 7 দিন গরুর দুধ দেওয়া হয়ে গেল, তো কিছু যদি হয়ে যায়, তো ভয়ে তোমাদের কথা মতো কালকে আমি ডাক্তারবাবুকে ফোন করেছিলাম। প্রথমে তো ডাক্তারবাবুকে জিজ্ঞেস করেছিলাম যে মেয়ের তো অন্নপ্রাশন পের হলো, এরপর সোনামাকে কি ভারী খাবার দেব। তো ডাক্তারবাবু প্রথমে জিজ্ঞেস করলেন এতদিন কি কি দিয়ে এসেছো। তো আমি কথা মতো সবটাই সত্যি বলেছিলাম, সকাল থেকে রাত পর্যন্ত সোনামাকে কী কী খাবার দিতাম। তো সেই সব কথা শুনে ডাক্তারবাবু জিজ্ঞেস করলেন এতদিন ধরে যে খাবারগুলো দেওয়া হয়েছে কিছু কি বুঝতে পেরেছো যে মেয়ের গ্যাস হচ্ছে বা অম্বল হচ্ছে বা খাবারটা দেওয়ার পর হজম ঠিকঠাক হচ্ছে না, পটি করছে। সোনামার যেহেতু এই 6-7 দিন ধরে কোনো অসুবিধা হয়নি, তো সেই কথাটাই ডাক্তারবাবুকে বললাম যে কোনো অসুবিধা হয়নি, পটি নর্মালি সারাদিনে 2 থেকে 3 বার করছে আর হজমও ঠিকঠাক হচ্ছে। এমনকি যখন সোনামা ব্রেস্ট ফিডিং করতো তখন মাঝে সাঝে দুধ তুলতো, বমি করতো, তবে এই 7 দিন ধরে লক্ষ্য করছি সেটা বন্ধ হয়ে গেছে। তো সব কথা শুনে ডাক্তারবাবু একটাই কথা বললেন যে না, আমরা বাচ্চাদেরকে প্রথমে গরুর দুধটা অ্যালাউ করি না, কারণ সব বাচ্চার গরুর দুধ স্যুট করে না, যেহেতু গরুর দুধটা পুরোপুরি পুরু থাকে আর বাচ্চাদেরকে পাতলা জিনিস খাওয়াতে হয়। তো আমাকে ডাক্তারবাবু বললেন যদি মেয়ের গরুর দুধ স্যুট করে গেছে, বমি করে না, হজম করে না, সব কিছু ঠিকঠাক আছে, তবুও গরুর দুধ দিতে বারণই করব। তা সত্ত্বেও যদি মনে হয় যে না মেয়ের পেট ভরছে না, গরুর দুধ দেওয়াটা দরকার, তাহলে 3 ভাগ জল আর 1 ভাগ দুধ দেবে। তাছাড়া যদি না হয় তাহলে হয় বাইরে ফর্মুলা মিল্ক দিতে হবে আর না হয় ব্রেস্ট মিল্ক দিতে হবে। আমার যেহেতু ব্রেস্ট মিল্ক ঠিক আছে, তাই আমি ঠিক করেছি সোনামাকে পুরোপুরি 7 মাস বা 8 মাস ভর্তি ব্রেস্ট মিল্ক দিয়ে সমস্ত খাবার খাওয়াবো। যেমন ধরো ব্রেস্ট মিল্কটা একটা বাটির মধ্যে নিয়ে তার মধ্যে যা যা দিচ্ছিলাম, মানে সুজি, মুড়ি গুঁড়ো, তো এই সমস্ত খাবার সোনামাকে ব্রেস্ট মিল্ক দিয়ে খাওয়াবো। তারপর যখন সোনামায়ের 8 মাস পেরিয়ে যাবে, তারপর থেকে সোনামাকে গরুর দুধ দেব। মানে ওই যে ডাক্তারবাবু যে কথাটা বলেছে, 3 ভাগ জল আর 1 ভাগ দুধ দিয়ে খাওয়াতে হবে, তো সেই কথা মতোই কিন্তু খাওয়াবো। তো যাই হোক, যেটা বলছিলাম, সকালে সোনামাকে দুধ মানে ব্রেস্ট মিল্ক আর তোমার কোনো দিন সুজি দেবো বা কোনো দিন মুড়ি গুঁড়ো দেবো বা যেটা আর কি খাওয়ানো হবে, মানে অনেকেই বলেছে ওটস দিতে পারো, তো ওটসটাও দেবো। আর তাছাড়া দুপুরে মানে ওই ঠিক 11টার পর কিন্তু সোনামাকে যে কোনো ফলটা পেস্ট করে খাওয়াবো। মানে কোনো দিন ধরো আপেল খাওয়াবো, কোনো দিন হয়তো গাজর খাওয়াবো, বা একটু যখন বড় হবে তখন হয়তো মৌসম্বির রস, লেবুর রস এইগুলো দেবো। আর ঠিক দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে সোনামাকে কোনো দিন ভাতের সাথে গাজর সেদ্ধ, মুসুরি সেদ্ধ, আলু সেদ্ধ দেবো, আর কোনো দিন না হয় একটু খিচুড়ি করে দেবো। তো এইভাবে দুপুরে খাওয়াবো। তারপর সোনামাকে মানে যে খাবারগুলো সলিড খাবার দেবো তার ফাঁকে কিন্তু সোনামাকে আমি বারে বারে ব্রেস্ট ফিডিং করাবো, এমনটা আর কি আগে করাতাম। আর রাতে ধরো অনেকেই বলছো হালকা খাবার দেবে, তো আবার রাতে সোনামাকে ব্রেস্ট মিল্কের সাথে কিছু একটা দেবো। তো এখনও ঠিক করিনি, মানে সোনামায়ের একটা রুটিন ঠিক করতে হবে কোন সময়ে কোন খাবারটা দেবো। তবে প্রত্যেক দিন একই দেবো না, ওকে মানে চেঞ্জ করে করে দেবো, কারণ প্রত্যেক দিন তো আর একই খাবার খেতে আমাদের কারোরই ভালো লাগে না। আর এর মাঝে কিন্তু সোনামাকে বারে বারে ফুটন্ত জল খাওয়াবো, মানে সকালে জলটা ভালো করে ফুটিয়ে ছেঁকে, মানে একটা যে কোনো ছ্যাঁকনা বা কাপড় দিয়ে জলটাকে ভালো করে ছেঁকে সেটাকে একটা পরিষ্কার পাত্রের মধ্যে রেখে সেই জলটাই বারে বারে সোনামাকে খাওয়াবো। কারণ এখন গরম পড়ে গেছে, ওদের তো গলা শুকিয়ে যাবে, তাই ঠিক করেছি এইভাবে সোনামাকে খাওয়াবো। তো আমার যদি খাবার খাওয়ার মধ্যে কোথাও কিছু ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই কিন্তু আমাকে সাজেশন দিও কোন জিনিসটা করলে ঠিক হবে। তো যাই হোক, এইদিকে দেখো যা কিছু সবজি কেটেছিলাম সেগুলো তো কেটে নিয়েছি। আর বাবা নিয়ে এসেছিলো আজকে মাছ, তো সেই মাছের আর কি ভালো করে আঁশগুলোকে ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি, আর সবজিটাকে কিন্তু প্রথমে ধুয়ে নিয়েছি। আজকে সকালে কিন্তু সোনামাকে ব্রেস্ট মিল্কের সাথে একটু মুড়ি গুঁড়ো খাইয়েছিলাম, আর তারপর দুপুরে ওই 1টা কি 12:30টার সময় সোনামাকে ভাত, গাজর সেদ্ধ, মুসুরি সেদ্ধ আর আলু সেদ্ধ ভালো করে চটকে মিক্সারে মাখিয়ে নিয়েছিলাম, আর সেটাই কিন্তু খাইয়েছি, যেটা তোমরা একটু পরে ভিডিওতে দেখতে পাবে। আর এর মাঝে মাঝে কিন্তু আমি সোনামাকে আধ ঘন্টা পর পর ব্রেস্ট ফিডিং করাই, কারণ যতই খাবার খাক না কেন সোনামা কিন্তু ব্রেস্ট ফিডিং করতেই বেশি পছন্দ করে, তাই আর কি বারে বারে ব্রেস্ট ফিডিং করিয়েছি আর জল খাইয়েছি।
আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, সোনামা কিন্তু পরশু থেকে শুরু করেছে, মানে ওর মুখের প্রথম শব্দ বেরিয়েছে বাবা। তো ভীষণ ভালো লাগছে। সোনামা কিন্তু সব সময় বাবা বাবা আর দাদা দাদা করে। তো এত মিষ্টি লাগছে ওর গলাতে বাবা ডাকটা শুনতে, মানে বলে বোঝাতে পারবো না। তো আমারই এত ভালো লাগছে, তোমাদের দাদা ভাইয়ের কেমন লাগবে আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো সোনামা কিন্তু এখন বাবা বাবা বলে ডাকবে।
বাবা বাবা, আর বাবাকে ডাকো তো, বাবা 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 বাবা।
তোমাদের ছেলেমেয়েরা প্রথম মানে কোন শব্দ মুখ দিয়ে বার করেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার সোনামা কিন্তু প্রথম ডাক হচ্ছে ওর মুখের বাবা। তো যাই হোক, ভীষণ মিষ্টি লাগছে সোনামায়ের মুখে মানে ওই আদো আদো গলায় ডাকগুলো শুনতে। তো এদিকে তো তোমরা দেখেইছো বাবা আজকে মাছ নিয়ে এসেছে। তো এখন জানো তো বাড়ির মধ্যে এত ঝামেলা যে কি বলবো, মানে কাজের কোনো ঠিক নেই। কেউ মাছ ভাজছে তো কেউ মাছের ঝোল রান্না করছে, কেউ সবজি কাটছে তো কেউ রান্না করছে, এই রকমই এখন চলছে। যেহেতু এখন সোনামাকে বারে বারে খাবার খাওয়ানো হচ্ছে। আমি যেমন দেখো মাছের মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর সেই মাছটা এখন ভালো করে ভেজে নিচ্ছি। তো মাছটা ভেজেছিলাম আমি, তবে মাছটা রান্না করেছিল আমার শাশুড়ি মা, কারণ তখন সোনামা হ্যাঁ এত পরিমাপে কান্নাকাটি করছিল, ওকে ব্রেস্ট ফিডিং করানো ছাড়া কোনো উপায় ছিল না, তাই আমাকে যেতে হয়েছিল। আসলে এখন বাড়িতে এই রকমই চলছে, যে যখন যেটা সময় পাচ্ছে তখন সেটাই করে নিচ্ছে। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা জিজ্ঞেস করি। আমাকে অনেকেই বলেছো তুমি সোনামাকে কিন্তু ওটস দিতে পারো, ওটসটা কোন সময় দিলে ভালো হবে আর কেমন করে রান্না করে সোনামাকে খাওয়াবো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানাতে ভুলো না। আর কোন ওটসটা আনালে ভালো হবে, আসলে আমি কোনোদিনও ওটস খাইনি তো তাই বুঝতে পারছি না। তো কোন ওটসটা বাচ্চাদেরকে খাওয়ানো ভালো হবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো এদিকে দেখো সোনামা কিন্তু তার দাদা ভাইয়ের সাথে খেলতে ব্যস্ত ছিল, আর এই দাদা ভাইরা এত পরিমাপে বনুকে জ্বালাচ্ছে যে কি বলবো। সোনামায়ের দেখো দুপুরে খাবার সময় হয়ে গেছে। তো আজকে তো বললামই সোনামাকে গাজর সেদ্ধ, মসুর সেদ্ধ, ভাত, একটু মতো ভাত আর একটু আলু সেদ্ধ দিয়েছিলাম। ভালো করে মাখিয়ে নিয়েছি আর তারপর সেটাকে জল দিয়ে মানে কি গুলে নিচ্ছি যাতে সোনামায়ের কোনো অসুবিধা না হয়। যেহেতু তোমার ওটা একটু চাপচাপ হয়ে গিয়েছিলো, সোনামায়ের খেতে হয়তো অসুবিধা হবে, তাই ওকে এক চামচ জল দিয়ে দিয়েছি।
আর দেখো আজকে সোনামায়ের জন্য ঝিনুক আনা হয়েছে, মানে কিছুদিন ধরে তো চামচে খাওয়াচ্ছিলাম, তো এখন ঝিনুক আনা হয়েছে। আজ থেকে সোনামাকে কিন্তু ঝিনুকে খাওয়ানো হচ্ছে। আর চামচের থেকে আমার মনে হয়েছে এই ঝিনুকে খাওয়ানোটাই বেশি সুবিধা হয়েছে। তো তোমাদের কিসে বেশি সুবিধা হয়, ঝিনুকে খাওয়ানো না চামচে খাওয়ানো, অবশ্যই কিন্তু জানাবে। আর সোনামাকে দেখো কেমনভাবে ধরে বেঁধে খাওয়াচ্ছি। আসলে ও না খাবার খেলে ভুরভুর করে গোটা মুখে আমার লাগিয়ে দেয়, তাই আর কি এইভাবে সোনামাকে খাওয়াচ্ছি। আর সোনামাকে খাওয়ানোর পরেই দেখো আজকে ভাগ্নের আবদার ছিল, মামি তোমাকে আমাকে খাবার খাইয়ে দিতে হবে। আমার যখন বিয়ে হয়ে আর কি আমি আসি আমার শ্বশুর বাড়িতে, তখন কিন্তু বাবুকে আমিই খাইয়ে দিতাম। তখন বাবু একটু ছোট ছিল, মানে আজ থেকে 2 বছর আগে, তখন বাবুর বয়স ছিল ওই 6 বছরের মতো। তো তখন কিন্তু আমি ওকে প্রত্যেক দিন খাইয়ে দিতাম। তবে এখন যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, খাওয়ানো আর হয় না, মানে ওকে মাখিয়ে দিই, ও খেয়ে নেয়। তবে বাবু আজকে আবদার করেছিল, মামি তোমাকে খাইয়ে দিতে হবে। তো বাবুর আবদার মতো দেখো ওকে আমি খাইয়ে দিয়েছি। চলো আজকের ভিডিওটাও তাহলে এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।